আমাদের আসা যাওয়ার যে খরচটা, এটাই উঠতেছে না। আমাদেরকে পুরস্কার দেওয়ার কথা হয়েছিল মোবাইল, সো এখানে এসে দেখা যাচ্ছে যে আমাদেরকে হটপট দিচ্ছে।
অবহেলার কারণে আসলে গ্রাম বাংলা থেকে এই খেলাগুলো উঠে যাচ্ছে। খেলা শুরুর আগে আমি আরিফের সাথে কথা বলছিলাম। খেলা শেষ হয়ে গেছে, এখানে দেখলাম যে পুরস্কার নিয়ে একটা ধরনের ঝামেলা চলতেছে। তো আরিফের কাছে শুনবো আসলে কি হয়েছিল। আচ্ছা আরিফ, খেলা তো শেষ হয়ে গেছে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এখানে দেখলাম যে তোমরা পুরস্কার কেউ নিল না, আসলে সমস্যা কি হয়েছিল ওখানে?
ওখানে সমস্যা হয়েছিল যে আমাদেরকে পুরস্কার দেওয়ার কথা হয়েছিল মোবাইল, সো এখানে এসে দেখা যাচ্ছে যে আমাদেরকে হটপট দিচ্ছে। আমাদের আসা যাওয়ার যে খরচটা, এটাই উঠতেছে না। আমাদের আসা যাওয়া একটা ঘোড়ার ভাড়া, একটা সোয়ারের ভাড়া আছে, তো সেই টাকাটা তেনারা দিতে চাচ্ছে না।
ঠিক আছে, এখানে দেখলাম মোটামুটি 10-15টার মতো ঘোড়া আছে, অনেক লোকজন, কিন্তু এই আয়োজনের মানে যে আয়োজনের যে ধারা, এই ধারা অনুযায়ী পুরস্কারটা আমার মনে হয় না যে মানে ঠিক আছে। তো এই কারণে আর কি আরিফ বা সাথে যারা আছে এরা পুরস্কার নিতে আগ্রহ প্রকাশ করে নাই। তো ঘোড়া নিয়ে আসলে যে সমস্যাটা হয়, আসলে সব জায়গায় কি এরকম সমস্যা হয় নাকি এখানে?
না, এখানে শুধু এরকম হলো।
তবে মোটামুটি অন্যান্য জায়গায় পুরস্কার একটু ভালো দেয়, ঠিক আছে, তাই না?
অন্য জায়গাও পুরস্কার ভালো দেয়।
আচ্ছা, এর পরবর্তীতে ওদের সাথে আর কোনো কথা হয়েছে না শেষ এখানে?
না, এখানে ঘোড়াওয়ালারা ওখানে গিয়েছে যে এখন মিটিং করছে, মনে হয় যে কি দিবে, একটা ডিসিশন নিব।
ঠিক আছে, আরিফের কাছে শুনলাম যে এখানে যে পুরস্কারটা দেওয়ার মানে দরকার বা যেগুলো পুরস্কার দামি পুরস্কার এখানে এটা ডিজার্ভ করে, কিন্তু সেই রকম সেই পুরস্কার আসলে এখানে দেয়নি। এরকম অবহেলার কারণে আসলে গ্রাম বাংলা থেকে এই খেলাগুলো উঠে যাচ্ছে। কারণ আমি দেখলাম অনেক অনেক পরিশ্রম করতেছে, একটা ঘোড়াকে অনেক মারতেছে, দৌড়াইতেছে না, অনেক ঝামেলা করতেছে। তারপরেও মোটামুটি এই দুইটা ঘোড়া অনেক ভালো খেলছে, সবাই দেখছে যে অনেক অনেক দৌড়াইতেছিল, কিন্তু এখানে পুরস্কার নিয়ে ঝামেলা। আর সবার উচিত যে পুরস্কার যথার্থ যে পুরস্কার, সেই পুরস্কারটা দেওয়া প্রয়োজন, তাহলেই এই খেলাগুলো আমাদের গ্রাম বাংলায় থাকবে এবং সবাই উপভোগ করবে। ধন্যবাদ সবাইকে।